বন্ধুরা, high class ips নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, কারণ আপনারা জানেন যে হাই ক্লাস সারা বাংলাদেশে এখন সমাদৃত এবং অরিজিনাল হাই ক্লাস যারা নিয়েছেন প্রত্যেকেই ভালো ফিডব্যাক দিয়েছেন। গত বছরের এই ভিডিওটা দেখুন, লক্ষ লক্ষ মানুষ আপনারা দেখেছেন, হাজার হাজার মানুষ ips কিনেছেন। সুতরাং সারা বাংলাদেশের আনাচে কানাচে কিন্তু high class ips এখন পরিচিত একটি নাম। ধন্যবাদ আপনাদের। সুতরাং অল্প টাকার ips মধ্যে হাই ক্লাস আইপিএসটা সেরা, এটা ইতিমধ্যে পরীক্ষিত। এটা কেবলমাত্র নামে হাই ক্লাস তা নয়, এটা কিন্তু গুণেও হাই ক্লাস। দেখতে পাচ্ছেন হাই ক্লাস। তবে হাই ক্লাস কেনার সময় অবশ্যই অরিজিনালটি দেখে নেওয়ার চেষ্টা করবেন। অরিজিনালটি দেখতে পাচ্ছেন, লোগোটা দেখলে বুঝতে পারবেন নিচে জাপান টেকনোলজি লেখা রয়েছে। আর তাছাড়া নকলটি কিন্তু ওজনও কম হয় আর সেটা লোড ক্ষমতা কম হয়ে থাকে। সুতরাং দেখে শুনে বিশ্বস্ত কোনো জায়গা থেকে নেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, আমাদের গ্রাহকদের জন্য আজকের ভিডিওতে দুইটি অফার রয়েছে, সেটি বলবো, পুরোটা সময় জুড়ে সাথেই থাকবেন। তিনটি কোয়ালিটি রয়েছে, প্রত্যেকটায় তিনটি করে কাজ করে থাকে, বলবো আপনাদের, পুরোটা সময় জুড়ে সাথেই থাকবেন। তিনটি কোয়ালিটি 1000 ওয়াট, 1500 ওয়াট এবং 2000 ওয়াট, প্রত্যেকটার সাথে 10 এম্পিয়ারের চার্জার রয়েছে। পাশাপাশি যদি একটু বড় ips লাগে তাহলে আপনারা জংফার এই 3000 ওয়াট আইপিএসটি নিতে পারেন, এটার সাথে অবশ্য 20 এম্পিয়ারের চার্জার রয়েছে। বলেছিলাম প্রত্যেকটা ips তিনটি করে কাজ করতে সক্ষম। প্রথমত এইটা ব্যাটারি চার্জ করতে সক্ষম, সেটা যে কোনো টাইপের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারেন, শুধু 12 ভোল্টের হলেই হয়। এম্পিয়ার যত বেশি হবে ব্যাকআপ তত বেশি পাবেন। তবে ভালো মানের ব্যাটারি ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে লম্বা সময় ব্যাকআপ পাবেন। দেখতে পাচ্ছেন অরিজিনাল গোল্ডেন ডিএলডিসি 120 এম্পিয়ারের হেভি টাইপের বড় ব্যাটারি। দ্বিতীয়ত যেই কাজটি করবে, এটা ডিসি কেএসি বানাবে, অর্থাৎ কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার সব কিছু আপনি চালাতে পারবেন এই টাইপের একটি 12 ভোল্ট ব্যাটারি থেকে। তৃতীয়ত অটো ডাইভার্ট করবে, অর্থাৎ কারেন্ট চলে গেলে অটোমেটিক ব্যাটারি থেকে চলবে, আবার যখন কারেন্ট আসবে ব্যাটারি ছেড়ে দিয়ে অটোমেটিকলি কারেন্ট থেকে চলতে শুরু করবে, আপনাকে হাতে ধরে ধরে চেঞ্জ করতে হবে না, এই কাজটি সম্পূর্ণ অটোমেটিক হবে। 100% ডিজিটাল ডিসপ্লে, ডিসপ্লে থেকে সকল তথ্য আপনারা দেখতে পাবেন। দুই দুইটি আউটপুট রয়েছে, এখান থেকেও লাইন নিতে পারেন, এখান থেকেও লাইন নিতে পারেন। দুই দুইটি ইউএসবি রয়েছে, মোবাইল চার্জের মতো ছোটোখাটো কাজটি এখান থেকে করতে পারেন। অন অফ সুইচ রয়েছে, এখান থেকে পাওয়ার কর্ডটি লাগিয়ে দিবেন, অর্থাৎ কারেন্টের সাথে সংযোগ হবে এখানটা থেকে, সেই কেবল প্যাকেটের ভিতরেই পেয়ে যাবেন। এখান থেকে লাল কালো ক্লিপ লাগাবেন ব্যাটারিতে সংযোগ দেওয়ার জন্য, সেই কেবলটাও প্যাকেটের ভিতর পেয়ে যাবেন। কিউট একটি প্যাকেট। প্যাকেটটি আনবক্স করার পরে আপনারা এই জাতীয় ম্যানুয়াল পেপার পাবেন, এটা পরে এর ব্যবহার বিধি সম্পর্কে জেনে নিতে পারেন। শক্তিশালী পাওয়ার কট, হেভি টাইপের পাওয়ার কট, লম্বা, এটা দিয়ে কারেন্টের সংযোগ দিবেন, এটা দিয়ে ব্যাটারিতে সংযোগ দিবেন, লালে লাল কালোতে কালো। এইটাও খুব শক্ত মজবুত।
আসলে হাই ক্লাস, আসলেই হাই ক্লাস। গত বছর সেটা আপনারা প্রমাণ করেছেন, ইনশাল্লাহ এইবার অরিজিনাল প্রোডাক্টটি আমাদের কাছে পাবেন। অনেকের যে কমন প্রশ্নটা থাকে সেটা হলো কি কি চালাতে পারবো এবং কতক্ষণ চলবে। কতক্ষণ চলবে এইটা এক্স্যাক্টলি বলা কঠিন। যদি আপনার ব্যাটারি ছোট হয় আর যদি আপনি অনেক বেশি লাইট ফ্যান চালান তাহলে কিন্তু আধা ঘন্টা এক ঘন্টার বেশি চলবে না। আর যদি আপনি 120 এম্পিয়ারের মতো বড় ব্যাটারি লাগান তাহলে কিন্তু 4 থেকে 5 ঘন্টা ব্যাকআপ আপনি পেতেই পারেন। কি কি চালাবেন আমি যদি সাধারণ একটি ধারণা দিই, 1000 ওয়াট দিয়ে আপনি 2টি ফ্যান 4টি লাইট জ্বালাতে পারবেন, 1500 ওয়াট দিয়ে আপনি 3টি ফ্যান 6টি লাইট জ্বালাতে পারবেন এবং 2000 ওয়াট দিয়ে আপনি 3টি বা 4টি ফ্যান 8টি লাইট জ্বালাতে পারবেন এবং 3000 ওয়াটের যে জংফা কোম্পানির এটা রয়েছে এটা দিয়ে আপনি 5টি ফ্যান 10টি লাইট জ্বালাতে পারবেন। তাছাড়া যদি বাসায় এলইডি টিভি থাকে কিংবা কম্পিউটার থাকে, একটা ফ্যান কম চালালে সেগুলো আপনি অনায়াসে চালাতে পারবেন।
আসুন আপনাদের একটু হাতে কলমে দেখাই। আমরা 1000 ওয়াট একটা ips নিয়েছি এবং মাত্র 30 এম্পিয়ারের একটা ব্যাটারি নিয়েছি।
আমরা যদি অন করে দেই, ips থেকে অন করা হয়েছে, দেখুন ফ্যানের স্পিডটা দেখুন, শুধুমাত্র বাতাস কাটা শব্দটা পাবেন, অন্য কোনো শব্দ পাবেন না। অর্থাৎ ফ্যানে কিছু আইপিএসে অনেক শব্দ করে, এই জাতীয় কোনো রকম শব্দ করবে না। 100% মডিফাইড সাইন ওয়েভ। আমরা লাইটগুলি যদি জ্বালিয়ে দেই, দেখুন 2টি 56 ইঞ্চির ফ্যান এবং 9টি লাইট একসাথে জ্বলতেছে মাত্র 1000 ওয়াট ips থেকে এবং 30 এম্পিয়ার ব্যাটারি থেকে। 100% মডিফাইড সাইন ওয়েভ, সুতরাং ফ্যানে কোনো রকমের শব্দ করবে না, লাইটগুলো টুপটাপ কেটে যাবে না।
প্রাইসটাও বলে দিই, আমরা প্রাইস নিয়ে কখনোই লুকোছাপা করি না, ভিডিওতে পরিষ্কার করে বলে দিই। বর্তমান যে প্রাইসটি রয়েছে এটা আসলে গত বছরেরই প্রাইস, এটা নতুন করে বাড়েনি, যদিও ডলারের দাম অনেকটা বেড়েছে। আমার কিছু মাল একটু আগের কেনা আছে, সুতরাং এখন পর্যন্ত আগের প্রাইসে দেওয়া সম্ভব। 1000 ওয়াট 4500 টাকা, অরিজিনাল জাপান টেকনোলজি। আগেই বলেছি যেখান থেকে নেবেন অরিজিনালটি কেনার চেষ্টা করবেন এবং জাপান টেকনোলজি লেখাটা দেখে কিনবেন। তো 1000 ওয়াট 4500 টাকা, 1500 ওয়াট 4890 টাকা এবং 2000 ওয়াট 5500 টাকা এবং জংফা কোম্পানির যে 3000 ওয়াট রয়েছে এটা 6000 টাকা পড়বে। প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আপাতত কুরিয়ার সার্ভিস বিল একদম ফ্রি। আমাদের গ্রাহকদের জন্য দুটি অফার রয়েছে। প্রথমটি হলো যারা ips এবং ব্যাটারি একসাথে নেবেন তাদের জন্য 500 টাকা সম্মানই থাকবে, অর্থাৎ 500 টাকা মূল্য ছাড় পাবেন। দ্বিতীয়ত প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এই জাতীয় স্ক্র্যাচ কার্ড পাবেন, কার্ড ঘষলেই রয়েছে নিশ্চিত পুরস্কার। চলুন এ সংক্রান্ত বিজ্ঞাপনটি দেখে নেই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি এইরকম একটি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন। কার্ড ঘষলেই পাবেন নগদ টাকা, মোবাইল, টিভি, ফ্রিজ সহ শত শত আকর্ষণীয় পুরস্কার। প্রোডাক্ট কিনুন এবং এইরকম কার্ড বুঝে নিন। কার্ড ঘষেই আপনি আপনার নিশ্চিত উপহারটি বুঝে নিন।
তো এই গরমে ips কিংবা ব্যাটারি যদি কিনতেই হয় তাহলে জেনে বুঝে 10 জায়গা যাচাই করে বিশ্বস্ত কোনো দোকান থেকে নেওয়াই ভালো হবে। যদি আমাদের উপর আস্থা থাকে তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নক দিতে পারেন। নামমাত্র মূল্য অ্যাডভান্স করবেন, বাকি টাকা এবং কুরিয়ার খরচ আপনার জেলায় প্রোডাক্ট হাতে পেয়ে সেইখানে পরিশোধ করে দিলেই চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।